আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog video. আজকে এখানে আমি বানাবো হচ্ছে কিমা। এখানে আমি গ্রিন পেঁয়াজটা নিয়ে নিচ্ছি, মটরশুঁটি, আর এখানে বিফটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো। এই বাটিতে আমি সবসময় মশলাটা নিয়ে নিই, তাহলে সুবিধা হয় দিতে আমার। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কারণ আমি কিমাটা অল্প পরিমাণে নিছি। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ লবণ ইউজ করছি। তো এখানে সব মশলা আমি পরিমাণ মতো নিয়েছি, কারণ হচ্ছে বিফটা এখানে হবে আড়াইশো গ্রামের মতন কিমাটা আমি নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো আমি সব নিয়ে নিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যানে আমি এক কোয়া রসুন অ্যান্ড অল্প একটু পেঁয়াজ কেটে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি অয়েল। এইটা আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি বিফটা দিয়ে দিব। তো আমি এখানে ভালো করে ভেজে নিচ্ছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এটার উপরে দিয়ে দিচ্ছি কিমা। আমি কিমাটা ওটার সাথে মিক্স করে নেব, ফ্রাই করে নেব। এরপরে আমি মশলাটা দিব। এভাবে রান্না করলে আসলে মশলাটা দেন বিফটাও ভালো লাগে, তাই আমি এরকমভাবেই সব সময় ইউজ করি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো এটা ভালো করে নেড়ে নিচ্ছি, মিক্স করে এখানে আমি দিয়ে দিব পানি। তো এটা আমি ভালো করে নিয়ে নিচ্ছি, ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এই মশলার বাটিতে আমি একটু পানি নিয়ে নেব। এতটুকু পানি দিয়ে আমি মশলাটা, বিফ কিমাটা ভালো করে কষিয়ে নেব। আমার কষানো শেষ হয়ে গেছে অলরেডি। এখানে আমি দিয়ে দিব হচ্ছে টমেটো পেস্ট অ্যান্ড ক্যাপসিকাম, সাথে মিক্স করে নেব। এই আইনের টমেটো পেস্টটা আমি ইউজ করতেছি। আমি এখানে দুই চা দুই চা চামচ দিয়েছি আর অল্প একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা এটা রেসিপিটা বাড়িতে ভালো করে ট্রাই করবেন। এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমার বিফ কিমাটা রেডি হয়ে গেছে অলরেডি। এখানে আমি দিয়ে দিব গ্রিন পেস্ট। গ্রিন পেস্টটা দেওয়ার পরে একটু মিলিয়ে নেব, ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়ার পরে আমার গ্রিন পেস্টটা, আমার কিমাটা রেডি হয়ে গেছে অলরেডি।
একটু পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিটা শুকিয়ে যাওয়ার পরেই আমার কিমাটা রেডি। কারণ হচ্ছে বিফ কিমা ভালো করে খুব মশলা কষিয়ে বিফটা ভালো করে ধুয়ে কষিয়ে টষিয়ে নিচ্ছি আর কি। তো বিফটা হইতেও একটু সময় লাগে, তাই নিলাম। তো আমার বিফ কিমা অলরেডি রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, নেবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।